আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার BOWAY কোম্পানির বক্স, অরিজিনাল চায়না ফিটিং। আপনার যে ভাইরা BOWAY বক্স ইউজ করেন বা করতেছেন আপনারা জানেন BOWAY বক্সের সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো কেমন বাজে। যারা প্রফেশনাল BOWAY মাল ইউজ করেন তারাই জানেন। তো আজকের ভিডিওতে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব দামসহ। তো সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমত আমি বক্সের নেটগুলো দিয়ে শুরু করব। এই নেটগুলো মূলত আমরা চায়না নেট লাগাইছি, মার্কেটে যে নেটগুলো পাওয়া যায়। অরিজিনাল নেটটা সমস্যা হওয়াতে বিভিন্ন জায়গায় ভাঙা ছিল, ফাটা ছিল, এই জন্য আমরা চেঞ্জ করে ভালো মানের নেটটা লাগানোর চেষ্টা করছি। আর এছাড়া বক্সের স্পিকার বলেন, ক্রসওভার বলেন, হাই, সবগুলো অরিজিনাল যেমনটা ওইরকমই আছে। আর বডি তো একদম ফ্রেশ, বডিতে কোনো ভাঙা চোরা ফাটা চোরা নাই, কোনো বাজে নয়েজ পাবেন না, খুবই ভালো বাজে। এটা আপনার BOWAY SRX 725 model, JBL model, খুবই ভালো বাজে। তবে চারটা স্পিকারেরই পেপার কয়েল চেঞ্জ হয়েছে, ভালো মানের ফাইবার কয়েল লাগানো হয়েছে এবং দুই রিংয়ের যে অরিজিনাল পেপার থাকে ওইটাই লাগানো হয়েছে। খুবই ভালো বাজে। আসলে খালি মুখে বইলা লাভ নাই, আপনারা আমাদের লোকেশনে আসবেন, মাল বাজাইবেন, যেমনই তেমন চাই প্রেশার দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা যদি আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে উঠায় নিতে পারবেন। এটা 100% অরিজিনাল BOWAY বক্স, তবে খুবই ভালো বাজে। তবে চারটা স্পিকারেরই কয়েল পেপার চেঞ্জ হয়েছে, ভালো মানের কয়েল পেপার লাগানো হয়েছে, এখন খুবই ভালো বাজে। Original crossover, original high যেমনটা আছে ওইরকমই আছে। তো এটার দাম পড়বে আপনার 53,000 টাকা ফিক্সড। 53,000 টাকা হইলে অরিজিনাল BOWAY মাল পাইতেছেন। এটা জ্যাকেটও আমরা অর্ডার দিছি, হ্যাঁ, ভালো মানের জ্যাকেট অর্ডার দিছি, জিন্সের জ্যাকেট। আপনারা শুধু নেবেন আর চালাইবেন। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের ভিডিওতে বলে দিছি। আর এছাড়াও কোনো ভাই যদি কনফিউজে থাকেন যে ভিতরের স্পিকারের ছবি, ক্রস বা হাইয়ের ছবি দেখতে চান, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা বিস্তারিত ছবি দেখতে পারবেন। আর দাম 53,000 টাকা ফিক্সড, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকান বিক্রি করতে চান, লাইটিং, ডেকোরেটর সহ, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।